আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখন যে কাজটা করছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার খুবই প্রিয় একটা কাজ। এটা ছিল চকলেটকে মোল্ড আউট করা। তো এটা ছিল হোয়াইট চকলেট। আমি চকলেটগুলোকে মেল্ট করে তারপর মোল্ডের মধ্যে দিয়ে রেখেছিলাম। এখন জাস্ট আমি মোল্ড আউট করছি। আর এই ফ্রেমটা দিয়ে আমি এর আগেও কাজ করেছিলাম, বাট ভিডিও করা হয়নি। এবার আমি ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো চকলেটটাকে আমি গতকাল রাতে মোল্ডের মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি পরের দিন সকালবেলা মোল্ড আউট করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই সাবধানে এটা মোল্ড আউট করছিলাম যাতে ভেঙে না যায়, একটু এদিক সেদিক হলেই এটা ভেঙে যাবে। তো আমি খুব সুন্দরভাবে এটা মোল্ড আউট করেছি। আর দেখুন মাশাআল্লাহ চকলেটগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর এটার জন্য আমি এই সাইজ অনুযায়ী ফন্ডেন্ট কাট করে নিয়েছি, যেহেতু এটা একটা ফ্রেমের মতো মোল্ড আর এটার মাঝখানে ফ্রেমের মতো কিছু একটা বসবে, ছবি অথবা কোনো লেখা। তো আমি ওরকমভাবে কাট করে এখন জাস্ট এটার মধ্যে যেটা লিখতে হবে সেটা লিখে নিচ্ছিলাম। আর এই ফন্ডেন্ট দিয়ে আমি যখন কাট করেছি তখন সেটা আমি ভিডিও অন করতে ভুলে গেছিলাম, তাই জন্য ভিডিওটা অন করা হয়নি। এখন এটার মধ্যে আমি জাস্ট লিখে নিয়েছিলাম। আমাকে বলেছিল যে অ্যানিভার্সারির থিমের মধ্যে একটা কেক বানিয়ে দিতে, তো আমি এরকম একটা থিম বানিয়ে দিয়েছিলাম। আমি চিন্তা করলাম যে যেহেতু অ্যানিভার্সারি সেহেতু এরকম একটা কেক বানানো যেতেই পারে, তো আমি সেই অনুযায়ী এরকম একটা কেক বানিয়ে দিয়েছি। তারপর এখানে আমার প্রথমে বড় যে লেখাটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তারপর একেবারেই ছোট ছোট যে ফ্রেমগুলো ছিল ওটা কিন্তু ছবিতে দেখতে বড় হলেও একেবারেই ছোট ছিল রিয়েলিটিতে। তো এটার মধ্যে লিখতে আমার একটু কষ্ট হচ্ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে 26 লিখতে গিয়ে আমার মানে লেখাটা ওরকমভাবে হচ্ছিল না, যে আমি 6 লিখতে মানে ভালো হয়নি লেখাটা। আর ওটার মধ্যে আমি ডেটটা লিখেছিলাম জাস্ট, আর কিছুই লেখা যেত না, এতটাই ছোট ছিল। তো আমার একেবারে কমপ্লিট লেখাটা আপনারা জানাবেন অবশ্যই কেমন হয়েছে লেখাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।